আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। কোয়েল পাখি কতদিন বয়সে ডিম দেয়? কোয়েল পাখি কি আদৌ বয়সে ডিম দেয় নাকি ওজনে? চলুন বিস্তারিত জানা যাক পুরো ভিডিও জুড়ে। প্রিয় দর্শক, আমাদের কাছে পেয়ে যাবেন 0 থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি, হাইব্রিড বোম্বাই, অরিজিনাল জাপানিজ এবং খামার করার জন্য 30 দিন বয়সের মহিলা পাখি। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। যদি প্রশ্ন করা হয় কোয়েল পাখি কতদিন বয়সে ডিম প্রদান করে থাকে, তাহলে কারো কারো মতে উত্তর আসবে 37 দিনে, আবার কেউ কেউ বলবেন 40 দিনে, বৃহৎ একটা অংশ বলবেন 45 দিনে, আবার কেউ কেউ বলবেন 60 দিনে, আবার কেউ কেউ বলবেন যে 3 মাসেও কোয়েল পাখি ডিম প্রদান করে না। তাহলে একটি রহস্যজনক প্রশ্ন থেকেই যায়, কোয়েল পাখি মূলত ডিম প্রদান করেন কতদিন বয়সে? সহজ উত্তর হলো, কোয়েল পাখি মূলত বয়সে ডিম নয়, বরং ওজন হলেই কোয়েল পাখি ডিম প্রদান করে থাকে। একটি জাপানিজ জাতের কোয়েল পাখি 120 থেকে 130 গ্রাম এবং একটি জাম্বু জাতের কোয়েল পাখি 150 থেকে 160 গ্রাম ওজনে আসার পর তারা ডিম প্রদান করে থাকে। যারা ভালো মানের ফিড প্রদান করেন এবং পাখিকে দ্রুত গ্রোথে আনেন এবং ভালো মানের পরিচর্যা করেন, তাদের কাছে দেখা যায় 37 দিনের মধ্যেই কোয়েল পাখি ডিম প্রদান করে থাকে। আর যারা কোয়েল পাখির খাবারে অনিয়ম করে থাকেন তারা 60 দিন নয়, বরং 3 মাসেও ডিম পান না। এর মূলত কারণ হলো 3 মাস লালন পালন করার পরেও কোয়েল পাখি গ্রোথে না আসার কারণে কোয়েল পাখিগুলো ডিম প্রদান করে না। আবার ভালো মানের ফিড এবং ভালো পরিচর্যার কারণে অল্প সময়ের ভিতরেই কোয়েল পাখিগুলো ওজনে চলে আসে এবং সেই পাখিগুলো ডিম প্রদান করতে থাকে। অনেকেই মনে করেন কোয়েল পাখি বয়সে ডিম প্রদান করে থাকে, তাই কোয়েল পাখিকে অল্প স্বল্প খাবার দিয়ে কোনো রকম দিন পার করেন। কিন্তু দেখা যায় 45 দিন নয়, বরং 60 দিন পার হয়ে যাওয়ার পরেও কোয়েল পাখিগুলো ডিম প্রদান করে না। যখন খামারিরা বলে থাকে যে কোয়েল পাখিগুলো সাধারণত 45 দিনে ডিম প্রদান করে থাকে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবার না খাওয়ার কারণে এবং পর্যাপ্ত পরিমাণ প্রোটিন না থাকায় এবং পাখিগুলো গ্রোথে না আসায়, ওজন না হওয়ায় কোয়েল পাখিগুলো 45 দিন নয় 60 দিনও ডিম প্রদান করতে পারে না। এজন্য অবশ্যই কোয়েল পাখিকে ভালো মানের ফিড প্রদান করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ খাবার প্রদান করতে হবে। এবার চলুন জানা যাক বয়সের দিক থেকে কোয়েল পাখি মূলত কতদিন বয়সে ডিম প্রদান করে থাকে। বয়সের দিন থেকে লক্ষ্য করে কোয়েল পাখি স্বাভাবিকভাবে জাপানিজ জাতের কোয়েল পাখিগুলো 45 থেকে 50 দিন এবং জাম্বু জাতের কোয়েল পাখিগুলো 45 থেকে 60 দিনের ভিতরে ডিম প্রদান করে থাকে। মূলত এই সময়গুলোতেই কোয়েল পাখি ডিম প্রদান করা কোয়েল পাখির জন্য উত্তম। অনেক সময় দেখা যায় অল্প বয়সেই কোয়েল পাখিগুলো ডিম প্রদান করে থাকে, অর্থাৎ 37-38 দিনেও কোয়েল পাখি ডিম প্রদান করে থাকে। সে সমস্ত কোয়েল পাখিগুলো সাধারণত দুর্বল হয়ে থাকে। অনেক সময় দেখা যায় সে পাখিগুলো অচিরেই দুর্বল হয়ে যায় এবং কোয়েল পাখিগুলো দীর্ঘ সময় পর্যন্ত ডিম প্রদান করতে পারে না। এবং অল্প বয়সে কোয়েল পাখি ডিম প্রদান করার কারণে অনেক সময় তার ডিমস্থলিতে ডিম আটকে পাখিগুলো মারা যায়। সেজন্য সবচেয়ে উত্তম সময় হলো 45 থেকে 60 দিন। এ সময়ের ভিতরে কোয়েল পাখির ডিম প্রদান করাই বয়সের দিক দিয়ে উত্তম।
কোয়েল পাখির বয়স যখন 35 থেকে 40-45 দিন, এই সময়গুলোতে কোয়েল পাখিকে ইসেল এবং ক্যালপ্লেক্স প্রদান করুন। এতে করে আপনার কোয়েল পাখিগুলো যদি দুর্বল থাকে তাহলে তার দুর্বলতা কেটে যাবে এবং গ্রোথে চলে আসবে ইনশাআল্লাহ। সঠিক নিয়মে ইসেল এবং ক্যালপ্লেক্স ব্যবহার করার জন্য আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। কোয়েল পাখি থেকে ভালো মানের ফলাফল পেতে কয়েকটি কাজ আপনাকে করতে হবে। তার মধ্যে একটি হলো কোয়েল পাখির জন্য পর্যাপ্ত পরিমাণ আলোর ব্যবস্থা করতে হবে, অর্থাৎ দৈনিক 14 ঘন্টা পর্যন্ত আলোর ব্যবস্থা রাখতে হবে এবং ভালো মানের খাবার প্রদান করতে হবে। খাবার ম্যানেজমেন্ট অবশ্যই ভালো হতে হবে এবং তাদেরকে ভয়ভীতিহীন স্বাধীনভাবে চলতে দিতে হবে। তাহলে আপনি আপনার খামার থেকে ভালো মানের ফলাফল পেতে পারেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আপনাদের যদি কোয়েল পাখি প্রয়োজন হয় শখের বসে অথবা খামার করার জন্য আমাদের কাছে চলে আসুন। আমাদের কাছে পাবেন 0 থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি এবং খামার করার জন্য 30 দিন অরিজিনাল মহিলা কোয়েল পাখি, হাইব্রিড বোম্বাই এবং জাপানিজ জাতের উভয় জাতে আমাদের কাছে রয়েছে। এছাড়াও আমাদের কাছে রয়েছে কিং কোয়েল, শৌখিন কিং কোয়েলের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ঢাকা, নারায়ণগঞ্জ, আড়াইহাজার। আমাদের ফোন নাম্বার 01623690243। আল্লাহ তাআলা সমস্ত খামারি ভাইদেরকে দিলের নেক মাকসাদগুলো পূরণ করুক এবং খামার থেকে হালাল উপায়ে উপার্জন করে জীবিকা নির্বাহ করার তৌফিক দান করুক। সেই প্রত্যাশায় শেষ করছি আজকের আয়োজন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।